আসসালামু আলাইকুম। আমি আজকে খুব সহজভাবে বাসায় চাইনিজ সবজি রান্না করে দেখাবো এবং খুব টেস্টি এবং মজাদার একটা রেসিপি। এখানে আমি অল্প কিছু সবজি নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি দুই রকমের, পেঁপে নিয়েছি, বরবটি নিয়েছি, গাজর নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো সবজির সাথে নিতে পারেন। প্রথমে আমি এগুলো ছোট করে কেটে নিয়েছি এবং ওয়াশ করে নিয়েছি।
এরপর আমি এখানে গরম পানিতে 4 টুকরো বুকের মাংস দিয়ে দিব। তারপর এখানে মিক্সড করব গোলমরিচের গুঁড়ো, একটু আদা বাটা এবং একটু রসুন বাটা, পরিমাণ মতো লবণ। এখানে আমি নর্মাল লবণ ইউজ করেছি, টেস্টিং সল্টও অনেকে দিয়ে থাকে। টেস্টিং সল্ট শরীরের জন্য ভালো না, কিন্তু দিলে খাবারের টেস্টটা একটু অন্যরকম হয়। পানিটা আমি 10 থেকে 15 মিনিট সিদ্ধ করব, কিন্তু পানিটা কিন্তু ফেলে দিব না, রেখে দিব। মাংসের পানিটা আমি পরবর্তীতে ঝোল হিসেবে ব্যবহার করব পানির পরিবর্তে। এরপর একটু পানি নিয়ে কড়াইতে পেঁপেটা সিদ্ধ করে নিব। হালকা সেদ্ধ করে নিব, যেহেতু পেঁপেটা একটু শক্ত হয়। এখানে আমি পেঁপেটা সেদ্ধ করব। এরপর আমি গাজরটা কেটে রেখেছিলাম, গাজরটাও সেদ্ধ করে নিব। যেহেতু আমার এখানে দুটো সবজি সেদ্ধ করা লাগছে, তাই আমি অন্য কোনো সবজির সাথে মিক্সড করলাম না। আপনারা চাইলে দুটো সবজি আলাদা আলাদা সেদ্ধ করতে পারেন। এখন আমি প্যানে তেল দিয়ে দিব এবং পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমি 4 টুকরো করে পাপড়ির মতন করে আলাদা করে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি 1 টেবিল চামচ আদা বাটা এবং রসুন বাটা আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। এরপর এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা মুরগির মাংসটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর সেদ্ধ করা সবজিটা এখানে দিয়ে দিব। হালকা একটু কষানোর পর এরপর আগে থেকে কেটে রাখা বাকি সবজিগুলো আমি এখানে দিয়ে দেব। একটু কালারফুল সবজি নিয়েছি, দেখতে চাইনিজ সবজিটা যাতে সুন্দর দেখায়। এখানে আমি ভালোভাবে সবগুলো সবজি নাড়াচাড়া দিয়ে মিক্সড করে নিয়েছি। এখানে আমি আগে থেকে সেদ্ধ করে রাখা মাংসের পানিটা দিয়ে দিয়েছি। এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করছি না। আগে যে পানিটা দিয়ে সেদ্ধ করেছিলাম সেই পানিটাই আমি এখানে ব্যবহার করছি। পানিটাতে কিন্তু একটু আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, একটু লবণও দেওয়া ছিল, যে কারণে কিন্তু আমি এখানে লবণটাও একটু কম করে দিয়েছিলাম। এরপর আমি একটু পরিমাণ মতো সয়া সস দিয়েছি, অবশ্যই অল্প করে দিবেন, বেশি দিবেন না। ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটা এবার ঢেকে দিলাম। এরপর আমি এখানে কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে নিয়েছি এবং সেটা সবজিতে কিন্তু দিয়ে দিয়েছি। এখানে আমি 3 টেবিল চামচ ব্যবহার করেছি এবং যদি আপনি মনে করেন যে এটা একটু আঠালো হচ্ছে না, তখন আপনি এখানে চাইলে একটু বেশিও করে দিতে পারেন। এই কর্নফ্লাওয়ারটা কিন্তু এখানে ব্যবহার করা হয় সবজিটাকে আঠালো করার জন্য।
আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। নামানোর আগে আমি লবণটা এবং ঝালটা একটু চেক করে নিব। লবণটা যদি দরকার হয় আমি একটু লবণ দিব, এবং যদি ঝালটাও প্রয়োজন হয় তাহলে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিব, অথবা গোলমরিচের গুঁড়োও দিতে পারেন।